কিন্তু জানেন, এখানে আমার চেয়ে অনেক অধিক জ্ঞাত অনেকেই আছেন, অনেক অধিকভাবে এদের সাথে সম্পৃক্ত অনেকেই আছেন, তারা তাদের সম্পর্কে আরো ভালোভাবে জানেন। আমি বিশেষ করে ওই বন্ধুদের কাছে ঋণী নানাভাবে, নানা কারণে। প্রথমে যেটি আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে সেটি হচ্ছে তারা ব্যক্তি মানুষ হিসেবে কখনোই আমি দেখিনি তাদের শুধুমাত্র ব্যক্তিগত কেরিয়ারকে বিল্ড আপ করার জন্য কোনো কাজ করেছে। তারা একটি স্বাধীনতাোত্তর দেশে একটি নতুন এই প্রজন্ম কিংবা নতুন এক জনপদ, তাকে কিভাবে নির্মাণ করা যায়, তার কাঠামো, তার সাংস্কৃতিক বৃত্তান্ত এবং ভিতরকার সত্তা, স্পিরিট ইত্যাদি ইত্যাদি জিনিসগুলোকে কিভাবে একটি নির্মাণ প্রক্রিয়া নিয়ে আসা যায়, সেইটি কিন্তু তাদের পরিকল্পনার মধ্যে, তাদের কর্মযজ্ঞের মধ্যে সবসময় নিহিত ছিল। আমি তারেককেও দেখেছি, মিশুককেও দেখেছি, এবং সেই কারণেই তাদের মধ্যে সবচেয়ে বেশি যেটি ছিল যে তাদের দৃষ্টি দৃষ্টিকোণ দৃষ্টি ছিল সবসময় তরুণদের প্রতি। তারা জানতো যে এই তরুণদের স্বপ্নই হবে আমাদের ভবিষ্যৎ বাস্তবতা। এবং আমি ব্যক্তিগতভাবে যখন দেখেছি তারেকের কাছে যেতাম, তারেক দেখতাম যে আমাকে হয়তো কখনো নতুন একজন চলচ্চিত্রকার তার সে কি ছবি বানিয়েছে সে সম্পর্কে বলছে এবং তার উৎসাহের কথা জানাচ্ছে। এইরকম আমি মিশুকের কাছেও দেখেছি। মিশু যখন বিশেষ করে এটিএন নিউজে জয়েন করে, কয়েকবার সে চট্টগ্রামে যায়, তো আমার বাড়িতে যায়, তখন আমি দেখেছি যে মিশু কি করে এই এই কম অর্থে একটি নতুন প্রযুক্তিকে সম্পৃক্ত করে একটি খুবই ইফেক্টিভ একটি মিডিয়াকে নির্মাণ করা যায়, সেই রকম জায়গায় সচেষ্ট। এমনকি সে সিও হিসেবেও আমি তাকে দেখেছি একটি ঘটনার সময় সে নিজে ক্যামেরা চালিয়েছে। এইরকম আন্তরিকতা, এরকম মানুষের সম্পর্কে আর কি বা বলা যায় যে সত্যিকার এদের অভাব তো পূরণ করা খুব কঠিন। তারপর আপনার চলচ্চিত্রের ক্ষেত্রে তারেক মাসুদ, তার চলচ্চিত্র যদি আমরা ব্যাখ্যা করি তাহলে আমরা অনেকেই বুঝবো যে সে মানে যখন মানে শিক্ষা অর্জন করে সেক্ষেত্রে তার যে শৃঙ্খলা ছিল সেটি ইতিহাস। ফলে দেখা যায় যে সমস্ত তার শিল্পকর্মের মধ্যেই কোনো না কোনোভাবে ইতিহাস বিবৃত রয়েছে, সেটি কোনো পরিবারের মধ্যে দিয়ে কিংবা কোনো ব্যক্তির মধ্যে দিয়ে। আমরা যদি প্রথমে আদম সুরতের কথাই দেখি, আদম সুরতকে নির্বাচন করাটাও আমি মনে করি একটি বড় বয়ান, একটি বড় ডিসকোর্স। কারণ হচ্ছে এরকম একটি স্বাধীনতা উত্তর দেশের প্রথম কাজ হচ্ছে এই জনপদের মনস্তত্ত্ব থেকে কি করে উপনিবেশিক আবরণকে খুলে ফেলা যায়। তো সেই ক্ষেত্রে বড় একটি আইকন হচ্ছে, বড় একটি উদাহরণ হচ্ছে, জ্বলন্ত উদাহরণ ছিল কিন্তু সুলতান। তো তখন কিন্তু তখন এই তরুণ অবস্থাতেই তারেক কিন্তু নির্বাচন করেছিল সুলতানের একটি উপনির্বাচন ছবি করার জন্য, এবং সেটির নাম দিয়েছিল আদম সুরত। আমি মনে করি আদম সুরত একটি অ্যালেগরি, একটি ম্যাটাফোর। এর মধ্যে দিয়েও কিন্তু আমরা বুঝতে পারি যে এই চলচ্চিত্রকারদের মানসিক অবস্থাটা কি ছিল। আর মিশুক ছিল তার একেবারে একনিষ্ঠ বন্ধু, তারা একে অপরের পরিপূরক হয়েছিল। এটা সারা জীবনই আমি দেখেছি, এবং শেষ পর্যন্ত মিশুক বলছে আর কার সাথে আমি কাজ করবো, আমার যে আন্ডারস্ট্যান্ডিং হয় তারেকের সাথে অন্যের সাথে হয় না। তো এইভাবেই আমি তাদের যাত্রাকে দূর থেকে দেখেছি। আরো গভীরভাবে যদি আমি তারেকের ছবি দেখি, পরবর্তীতে আপনারা মাটির ময়না দেখেছেন, মাটির ময়না সম্পর্কে তো আর বলার কিছু নেই, সেটি একটি ইতিহাসের প্রেক্ষাপটে চলি। এবং সবচেয়ে বড় যে যখন বাংলাদেশের ইতিহাস বিস্তৃত হতে চলছিল তখন মুক্তির গান যেন একটা মনে হয় যেন কোনো আর্কিওলজিক্যাল স্পেস থেকে খনন করে নিয়ে আসা একটি ইতিহাসকে নতুন করে দেখবার একটি প্রচেষ্টা, সেটির মধ্যে দিয়ে কিন্তু সত্যি সত্যি বাংলাদেশ আবার নতুন করে এই আমার মনে হয় একাত্তর সালের যুদ্ধকে দেখবার একটি বড় প্রয়াস সে সৃষ্টি করেছিল। এরকম ভাবে মাটির ময়নাও আসলে ইতিহাসের সাথে সম্পৃক্ত। একইভাবে সমসাময়িক সময়কে দেখবার জন্য আমরা যদি তার রানওয়ে ছবি দেখি তাহলে আমরা বুঝতে পারি একটা অনেকটা আজকের যে বাস্তবতা সেটি কি করে রানওয়ের মধ্যে বিবৃত রয়েছে। এই এরকম ভাবেই আমরা তাদেরকে দেখি। আমি এইভাবেই তার শিল্প যাত্রার মধ্যে দিয়ে কিন্তু তার সে আমার কাছে ফিরে আসে, আমার স্মৃতির মধ্যে ফিরে আসে। ফলে ব্যক্তিগত জীবন ও নানা রকম ভাবে আমরা তার কাজকর্মের সাথে আমি সম্পৃক্ত। যেমন তার একটা স্বপ্ন ছিল যে কি করে একটা ইন্টারডিসিপ্লিনারি আর্ট ফেস্টিভ্যাল করা যায়, সেটা নিয়ে আমরা বহু কষ্ট, বহু মিটিংও করেছি, অনেক অনেক বন্ধু, অনেক শৃঙ্খলার বন্ধুদের সাথে বহুবার মিটিং হয়েছে, হয়তো শেষ পর্যন্ত আমরা সফল হয়নি। কিন্তু এই প্রত্যেকটি কর্মকাণ্ডে ইভেন আপনারা যারা চলচ্চিত্রের সাথে যুক্ত তারা জানেন এই শর্ট ফিল্ম ফোরাম মুভমেন্ট কিংবা ইভেন চলচ্চিত্রকে আর্কাইভ এবং আর্কাইভ একটা খুবই গুরুত্বপূর্ণ যে একটি জাতির মেমোরিকে সংরক্ষণ করাটা কত গুরুত্বপূর্ণ, সেটি কিন্তু তার একনিষ্ঠভাবে যুক্ত ছিল। আমি জানি যে বাচ্চু ভাই সেটির সাথে সম্পৃক্ত এবং অনেকে এখানকার যারা আছেন তারা আমার চেয়ে অনেক ভালো জানেন। এরকম নানা দিক থেকে আমি দেখেছি যে তারা সবসময় একটি সামগ্রিকভাবে একটি জনপদ কি করে বিকশিত হয় সেই প্রচেষ্টা করেছে। সেই জন্য আমি সবসময় তাদের কাছে কৃতজ্ঞ থাকি। এবং আমি ব্যক্তিগতভাবে যখনই আমার শিল্প চর্চার কথা বলেছি বলি, আমি মুভিং ইমেজ নিয়ে কাজ করি, আমি ইন্টারডিসিপ্লিনারি আর্ট প্র্যাকটিস করি। আমি যদিও একজন পেইন্টার হিসেবে ট্রেন এবং আমি শিক্ষকতাও করি, কিন্তু সাথে সাথে আমি যে কাজগুলো করি তার অধিকাংশটাই হচ্ছে ইন্টারডিসিপ্লিনারি। তখন আমি আমার সাউন্ড ডিজাইন এবং মুভিং ইমেজ এডিটিং এর ক্ষেত্রেও কিন্তু তারেক আমাকে সাংঘাতিকভাবে সাহায্য করেছে। আমি তাদের কাছে সবসময় কৃতজ্ঞ এবং তাদের তাদের স্পিরিটটি আমি বহন করতে চাই এবং আমি মনে করি ভবিষ্যৎ প্রজন্ম যদি বহন করে তাহলে হয়তো আমাদের এই বর্তমান যে দুঃসময় আমরা কাটছি সাংস্কৃতিক এবং নানা দিক থেকে রাজনৈতিক, সেই থেকে আমরা হয়তো উত্তরণ ঘটাতে পারবো। ধন্যবাদ।